আল্লাহ তাআলা অধিক সন্তানের মধ্যে কল্যাণ রেখেছেন। বলেন আল্লাহ তাআলা, বলেন আল্লাহ তাআলা অধিক সন্তানের মধ্যে কল্যাণ রেখেছেন। সুতরাং কেউ যদি ইচ্ছাকৃতভাবে মায়ের শারীরিক অসুস্থতার কারণে জীবনের ঝুঁকি হয়ে গেলে সেই ক্ষেত্রে ইসলাম তাদেরকে সন্তান ধারণ করতে নিষেধ করেছেন, অনুমতি দিয়েছেন। তাছাড়া মা সুস্থ আছে, স্বাভাবিক আছে, সন্তান ধারণের সক্ষমতা আছে, কিন্তু আপনি যদি সন্তান না নেন, আপনি যদি সন্তান নষ্ট করে ফেলেন, পৃথিবীতে আসতে তাকে বাধা সৃষ্টি করেন, কিয়ামতের দিন সন্তান হত্যার দায়ে আপনি খুনি হিসাবে আল্লাহ তাআলার আদালতে দাঁড়াবেন। কেউ তো হ্যাঁ বললেন না, মানে আপনারা নার পক্ষে নাকি? বউরে অনেক ভয় পান না? বউরে ভয় পাওয়া সুন্নাত তো নাকি? না পাবেন, পাবেন। বউরে ভয় না পাইলে মাইর খাবেন তো, রাত্রে একা একা ঘরে দরজা দিয়ে পিটাবে আপনাদের, কারণ যৌতুক নিয়ে বিয়ে করেছে। আমরা দেখবো না, এটা আমাদের জানা আছে। যাই হোক, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহু, আল্লাহ বলছেন আমি তোমাদেরকেও রিজিক দেই, তাদেরকেও কি দেই? রিজিকের ব্যবস্থা করি। এই জন্য একাধিক সন্তান নেবে, এদের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিয়ে দেবেন। আপনার সন্তান একাধিক হলে আপনার ঘরে রিজিকের বরকত আসবে, সুবহানাল্লাহ বলেন। আর যারা সন্তান নেয় না, যাদের ভরসা আল্লাহর উপরে নেই, গুলশান বনানী এক ডজন বাড়ি, উত্তরায় বাড়ি, ধানমন্ডিতে বাড়ি, তারপরে হলো বাড়ির অভাব নেই, জমির অভাব নেই, মিল ইন্ডাস্ট্রির অভাব নেই, মেয়ে বুড়া হয়ে গেছে, গালের দাঁত পড়ে গেছে, এখন মানে আলাদা দাঁত লাগাই নিছে, তাও বিয়ে হয় না। আর রিক্সা চালায়, ভ্যান চালায়, এদের 16 বছরের মধ্যে 13-14টা বিয়ে হয় মাশাল্লাহ। এক স্বামী যাওয়ার আগে আরেকটা উপস্থিত। কি আপনাদের কি বিশ্বাস হয় না? কোন গরিবের মেয়ে পড়ে আছে, অসহায় মেয়ে বিয়ের অভাবে পড়ে আছে? আপনাদেরকে ডজন ডজন দেখাতে পারবো যাদের সম্পদের অভাব নেই, কিন্তু তাদের একটা জিনিসের অভাব, তারা আল্লাহর উপর ভরসা করে না এবং আত্ম অহমিকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় অপমানিত করেছে, আখিরাতেও তারা অপমানিত হবে। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করি এবং পৃথিবীতে যারা আসবে তাদের রিজিকের ব্যবস্থাও আমি করি। খবরদার, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না।
মা বোনদেরকে বলবো, আপনারা সন্তান নিবেন, অধিক সন্তান নিবেন, অধিক সন্তান নিবেন। আপনার একটা সন্তান, আপনি মরে গেছেন, আপনার জন্য দোয়া করবে, কয় হাত উঠবে? বলেন কয় হাত? যদি আপনার 5টা সন্তান থাকে 10 হাত উঠবে, রবের দরবারে 10 হাত উঠবে। যদি আপনার এক সন্তান থাকে, আপনার ইন্তেকালের পরে আপনার দুই চোখ দিয়ে পানি পড়বে। আর আপনার যদি 5টা সন্তান থাকে, 10টা চোখ দিয়ে আপনার জন্য পানি পড়বে, 10টা জবান থেকে আপনার জন্য দোয়া আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, যার সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। সন্তান নিবেন। আল্লাহ তাআলা শরীয়তের কোনো ওজর ছাড়া কেউ সন্তান বন্ধ করবেন না। আজকে রাশিয়া, আজকে চীন, বুলগেরিয়া, পৃথিবীর জাপান, বিভিন্ন দেশ তারা প্যাকেজ ঘোষণা করেছে। প্যাকেজ, একটা সন্তান নিলে এত ডলার, দুটো সন্তান নিলে এত ডলার। একটা কোন দেশ যেন যদি কারো 3-এর অধিক সন্তান থাকে, তার সমস্ত জীবনের আয়কর রাষ্ট্রীয়ভাবে মওকুফ করে দিয়েছে। রাষ্ট্রীয়ভাবে বলেন, রাষ্ট্রীয়ভাবে মওকুফ করে দিয়েছে যে তোমার আর কোনো ট্যাক্স দিতে হবে না এই দেশে, যেহেতু তুমি একাধিক সন্তানের পিতা, তোমার ব্যয়ভার বেশি। আমি হংকংয়ে কথা বলি, আমার এক ফ্রেন্ড আছে, ওই হংকং থেকে বলল, হংকং হলো পৃথিবী ক্ষুদ্র একটা দেশ, চীনের একটা স্বায়ত্তশাসিত এলাকা, কিন্তু পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিংগুলো হংকংয়ে, নেটে সার্চ দিয়ে দেখবেন, পৃথিবীর সব থেকে উঁচু প্রাসাদগুলো হংকংয়ে, এবং খুব সাজালো গোছালো একটা দেশ। এই হংকংয়ে যদি আপনার একাধিক সন্তান থাকে, সরকারের কাছে অ্যাপ্লাই করলে আপনার বিরাট ফ্ল্যাট দিয়ে দেবে অল্প কিছু টাকার বিনিময়। আর যদি অল্প সন্তান থাকে, একটা থাকে দুইটা থাকে, তাহলে সরকার ফ্ল্যাট দেবে ছোট। আর যদি ছোট মানে কি, আমাদের দেশের ছোট না, ধরেন 1200-1500 স্কোয়ার ফিট। আর আপনার যদি 4টে 5টা সন্তান থাকে, আপনাকে ফ্ল্যাট দেবে 4000-5000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, ফুটবল খেলার মাঠের মতো। তা পৃথিবী অমুসলিমরা আজকে প্যাকেজ ঘোষণা করছে, একাধিক সন্তান নিবা, রাষ্ট্র থেকে তোমাকে অনুদান দেওয়া হবে, তোমার কর মওকুফ করা হবে, তোমার খাদ্যের ব্যবস্থা করা হবে, তোমার বাসস্থানের ব্যবস্থা করা হবে, তোমার চিকিৎসার ব্যবস্থা করা হবে। আর আমাদের মুসলমানদেরকে বলছে একটা নিলে ভালো হয়, দুটোর বেশি। বলেন, একটা নিলে ভালো হয়, দুটোর বেশি। তার মানে মুসলিম উম্মা কমাও, ইহুদি বাড়াও, অমুসলিম বাড়াও, খ্রিস্টান বাড়াও, আর মুসলমান কমাও।
আর মুসলমান নিমক হারাম ডাক্তার যারা আছে, ব্যবসায়ী যারা আছে, এদের কাছে মা একটা ওদের চেম্বারে গেলেই সেটা 7 মাস হইলে ওর পেট কেটে ওইটা বের করে এনআইসিতে ঢুকায় 2 মাস বোয়া করে তারপরে দেশের মধ্যে পাঠায়, ফ্যামিলিতে পাঠায়। এর জন্য বলছি ভাইরা আমার, আমরা অধিক সন্তান নেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা অধিক সন্তান নেব, অধিক সন্তানের বাবা হয়ে পৃথিবীতে বেঁচে থাকবো এবং কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আল্লাহর দরবারে আমরা যখন দাঁড়াবো, অধিক সন্তানের পিতামাতা হিসাবে আমরা আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবো।